و بارک على محمد و آل محمد و ترحم على محمد.
হেলিকপ্টারটা সম্পর্কে আমরা দেখি, আজকে আপনাদের কিছু তথ্য দেওয়ার চেষ্টা করছি, কারণ কোথাও না কোথাও একটা কিন্তু আটকে আছে। সকল
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি প্লে করেছেন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসির মৃত্যু নিয়ে নানান ধরনের ধ্রুবজাল। এদিকে ইসরায়েল একের পর এক ইঙ্গিতপূর্ণ বক্তব্য দিয়ে যাচ্ছে, যার দ্বারা ক্লিয়ারভাবে বোঝা যায় যে ইরানি প্রেসিডেন্ট ব্যাপকভাবে ইহুদিদের ষড়যন্ত্র বা চক্রেই হয়তো বা তাকে নিহত হতে হয়েছে। ভিউয়ার্স, সর্বশেষ তার দাফন কাফন কোথায় কি হবে বিস্তারিত জানবো আজকের এই লাইভে। সো ভিডিওতে যাওয়ার আগে ছোট রিকোয়েস্ট করব, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, নিয়মিত দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। ভিউয়ার্স, আসুন স্ক্রিনে।
اللهم إن كانوا محسنين فزد في إحسانهم و إن كانوا مسيئين فتجاوز عنهم. اللهم ألحقهم بالشهداء المرضيين مع محمد و آل محمد. اللهم ارفع درجاتهم. اللهم اجعلهم مع محمد و آل محمد. اللهم.
আল্লাহর কাছে দোয়া প্রার্থনা করে আল্লাহ যেন তাদেরকে জান্নাতুল ফেরদাউস দান করেন। যেই ক্ষতি হয়ে গেছে সেটা তো অপূরণীয়। তো যাই হোক, দিন শেষে আমরা আপনাদেরকে একটা ভিডিও ফুটেজ দেখাতে যাচ্ছি। স্ক্রিনের এক অংশে আপনারা যে ভিডিওটা দেখছেন সেটা হচ্ছে সেই হেলিকপ্টার, যে হেলিকপ্টারটাতে আমাদের এই প্রেসিডেন্ট সহ বাকিরা বিধ্বস্ত হয়েছেন। যাত্রা শুরুর কিছুক্ষণ পরে আপনার এই হেলিকপ্টারের ভিডিওটা প্রকাশিত হয়েছে। সম্ভবত তারা যখন ইয়েতে যাচ্ছিল, কি বলা হয় যে আপনার সেই কাজাকিস্তানের আশেপাশের যে সরি আজারবাইজানের যে এলাকাটাতে তারা গিয়েছিল। কেমন লাগে আমার কাছে মনে হয় আপনি একটু রাইসি সাহেবরা যদি একটু খেয়াল করে দেখেন যে কেমন যেন একটা মানে নীরবতা, শান্ত অবস্থান ওনারা ছিল, চেহারার মধ্যে একটা দুশ্চিন্তা, I don't know why. অনেক সময় শুনছি আর কি, মুরব্বীরা বলে যে মৃত্যুর আগে মানুষ মৃত্যুকে ফিল করতে পারে যারা নেককার বান্দা। কেমন লাগছে দৃশ্যটা দেখে আল্লাহ ভালো জানে। আচ্ছা যাই হোক, আমরা একটু তথ্য দিচ্ছি যে এই এই যে ফুটেজটা, এটা আপনাকে রাইসিকে বহনকারী হেলিকপ্টারটির বিধ্বস্ত হওয়ার আগে ভেতর থেকে ভিডিও ফুটেজটি কেউ ধারণ করেছিল আর সেটাকে প্রকাশ করেছে ইরানের রাষ্ট্রীয় টেলিভিশন। এছাড়া আরো বিভিন্ন গণমাধ্যমে এটা এসেছে। ভিডিওটিতে প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি, পররাষ্ট্রমন্ত্রী হোসেইন আমির আব্দুল্লাহিয়ান এবং তাবরিজ প্রদেশের জুমার নামাজের নেতা আয়াতুল্লাহ মোহাম্মদ আলী আলী হাশেমকেও এখানে আমরা দেখতে পেলাম। এদিকে ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি এবং পররাষ্ট্রমন্ত্রী আমির আব্দুল্লাহিয়ানকে বহনকারী হেলিকপ্টার বিধ্বস্তের দুর্ঘটনাস্থলেরও ভিডিও প্রকাশিত হয়েছে। ড্রোনে ধারণ করা ভিডিওটি সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশ করা হয়েছে, আর হেলিকপ্টারটি ছাড়া আর কোনো কিছুই সেখানে অবশিষ্ট ছিল না।
আর ওই হেলিকপ্টারে আমরা আরও যাদেরকে দেখতে পেলাম, সেখানে প্রেসিডেন্ট ছাড়াও পররাষ্ট্রমন্ত্রী ছাড়াও পূর্ব আজারবাইজান প্রদেশের গভর্নর মালেক রাহমাতি এবং এই প্রদেশে ইরানের সর্বোচ্চ নেতার মুখপাত্র আয়াতুল্লাহ মোহাম্মদ আলী তিনিও ছিলেন। আমরা আমরা এখানে এই ভিডিওটা আসলে আপনাদেরকে আমি দেখানোর জন্য চেষ্টা করছিলাম। তো তাদের জানাজার নামাজ আগামীকালকে অনুষ্ঠিত হতে যাচ্ছে। তাদের যেই মরদেহ সেটাও কিন্তু খুঁজে পাওয়া গেছে। এখন আর কোনো রকমের সন্দেহের কোনো কারণ নাই যে তারা জীবিত আছেন বা সামহাও যে ফিরে আসবেন, কারণ হেলিকপ্টারটা যেখানে বিধ্বস্ত হয়েছে সেটার কয়েক কিলোমিটার পর্যন্ত তন্ন তন্ন করে সবার কিন্তু দেহ খোঁজা হয়েছে। তো এখানে প্রেসিডেন্ট রাইসি সাহেব সহ হোসেন ভাই সহ দুই একজনের দেহ সম্ভবত পাওয়া গেছে, বাকিদের খণ্ড বিখণ্ড দেহ ছিল, যে ফুটেজগুলো আসলে দেখানোর সুযোগ নেই। অপূরণীয় ক্ষতি তো হয়ে গেল। এখন এই মুহূর্তে আমার ধারণা ইসাল ভাই এরা দেখেন যে আলামত শুরু করছে। আমেরিকার একটা বক্তব্য আপনাদেরকে শোনাইতে যাচ্ছি। টোটাল ঘটনার পিছনে আগে একটা ভিডিও দিছি যে সকল কিছু শুই না, আপনার কি মনে হয় না এদের যে উচ্ছ্বাস, এদের যে বাঁধ ভাঙা জোয়ার, এই সকল কিছু একটা বার্তা দেয় যে হ্যাঁ রাইসি আমাদের জন্য একটা বড় সমস্যা ছিল, রাইসিরে শেষ করে দিছি, এবার পারলে তোরা ঠেকা, আরবিরা তো আমরা আসলে গান বাজনা গাওয়ামো। ইরানের রাষ্ট্র ক্ষমতায় আর কি এমন একজন রাইসি আসবে আপনার কি মনে হয়? সময় বলে দেবে। ভালো থাকুন। এমনভাবে ঘটনা ঘটামো সাপও মরবে লাঠিও ভাঙবে না, আমাদেরকে কেউ দোষও দিতে পারবে না। আর তাদের ভেতরে থাকা এই যে পরিকল্পনার সফলতা যেটা হয়েছে সেটার উচ্ছ্বাস কিন্তু প্রকাশ করছে একে একে। দর্শক, আজকের দিনে আমরা প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি এবং কি বাকিরা যারা আছেন তাদের দুর্ঘটনার খবর নিয়ে অনেক কিছু কিন্তু আমরা একটু ভুলেই গিয়েছি যে গাজার রাফাতে আসলে কি চলছে। এরা জানে যে এখন এদেরকে বাধা দেওয়ার কেউ নাই। আর আজকের দিনে এসে দিন শেষে কথা না কথা আপনি চিন্তা করেন যে আমাদের বীররা কতটুকু আসলে তারা হয়তো ভেতরে ভেতরে অস্থিরতা ফিল করছে, কারণ ব্যাকআপ বোন যেটা সেটাই তো নাই। এখন বাকিরা যারা আছে এরার কথা তো বইলা লাভ নাই। যাই হোক, উত্তর গাজার আল আউদা হাসপাতাল, এই হাসপাতালে আজকে যেই ঘটনা ঘটাচ্ছে ইসাল, আমার কাছে মনে হয়েছে যে ওই যে বাগনাই বনে বিলাই রাজা ইব্রাহিম রাইসি বলছিল, শরীরে এক বিন্দু রক্ত থাকতে এই অঞ্চলে তোমাদেরকে আধিপত্য বিস্তার ওইভাবে করতে দিব না, পাল্টা জবাব হবে মুহূর্তের মধ্যে। তো আমাদের সেই সিংহ আজকে ঘুমিয়ে গেছে। বীরদেরকে নির্মূল অভিযানের অংশ হিসাবে এই মুহূর্তে যে অভিযান চালাচ্ছে ইসরায়েল, ইতিমধ্যে তারা এবার এই বড় একটা সর্বশেষ কোন রকমের ঠেল্লা ঠুল্লা চলা ইমার্জেন্সি যেই চিকিৎসাগুলো ছিল এই হাসপাতালটাকে এবার
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। এ বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান, কেউ ভিডিওটি স্কিপ করবে না। এখন আমরা জানবো যে এই প্রেসিডেন্ট হত্যার পেছনে মূলত কোন কোন দেশ অবদান রেখেছে বা এর কারণে জাতিসংঘ কি ধরনের স্টেটমেন্ট গ্রহণ করতে যাচ্ছে এবং বিশ্ব নেতা ইসলামের যে বড় একটি ক্ষতি বা সাধন হলো, যার কারণে আজ ব্যথিত পুরা সকল মুসলমানেরা। ভিউয়ার্স, আমরা বিস্তারিত জানবো এই নেতার বিরুদ্ধে ষড়যন্ত্র বিষয়গুলি।
ইসরায়েলের এই ফিলিস্তিনির যে নিধন, এই কাজের সাথে সম্পৃক্ত করে কোনো কিছু দোষারোপ না করে বা ইরান রাইসি সরকার যেন কোনো রকম মার্কিন ঘাঁটিতে হামলা বা এই জাতীয় কোনো কিছু না করে, সে ব্যাপারে বেশ উদ্গ্রীব ছিল। তার মানে বোঝা গিয়েছিল যে মার্কিন যুক্তরাষ্ট্র ইরানের এই রাইসি সরকারকে কত বড় ভয় পায়, এবং সেই যে মার্কিন যুক্তরাষ্ট্র যে ভয় পেয়েছিল তার প্রমাণ আজকে একটা নিউজ দেখে মানে বলতে বাধ্য হচ্ছি যে না, আসলেই ভয় পেয়েছিল। দেখেন একটা সংবাদ এক্সে, মার্কিন সিনেটর রিক স্কট তিনি বলেছেন তার এক্সে যে মন্তব্যটা করেছেন, তিনি সেখানে বলছেন যে প্রেসিডেন্ট রাইসি যদি মারা যেয়ে থাকে তাহলে পৃথিবী হবে একটি নিরাপদ এবং বাসযোগ্য সুন্দর একটা স্থান। তিনি প্রেসিডেন্ট রাইসিকে এভিল বলে সম্বোধন করেছেন, অত্যাচারী বলে সম্বোধন করেছেন, সন্ত্রাসী বলে সম্বোধন করেছেন। সেই সাথে তিনি ইরানের যে জনসাধারণ আছে তাদেরকে উস্কে দিতে দেরি করেননি। তিনি সেখানে এক লাইনে বলার চেষ্টা করেছেন যে তিনি আশা করেন যে ইরানবাসী এখন সেখান থেকে ফেরত আসবে যেখানে মার্ডার হতো, তারপরে ডিক্টেটরশিপ চালু ছিল, সেখান থেকে ফেরত আসবে। তো ফেরত কি আসবে না আসবে সেটা তো পরের ব্যাপার, কিন্তু কথা হলো প্রেসিডেন্ট রাইসিকে তিনি এই যে এভিল বললেন, তারপরে টেরোরিস্ট বললেন, অত্যাচারী বললেন, এবং বললেন যে তিনি যদি মারা যেয়ে থাকে তাহলে পৃথিবী হবে একটি নিরাপদ, সেফ অ্যান্ড বেটার প্লেস। এই যে কথাটা, এই কথাটা শুনে অবাক লাগছে না? মার্কিন সিনেটর তিনি বলছেন এই কথা প্রেসিডেন্ট রাইসি সম্পর্কে। তো এই যে নিরাপদ শব্দটা ব্যবহার করলেন, আসলে আমার মনে একটু কৌতূহল হলো যে অ্যাকচুয়ালি নিরাপদ কাদের জন্য নিরাপদ? নিরাপদ কি তাদের জন্য যারা ফিলিস্তিনির যে হাজার হাজার মানুষকে, বাচ্চা, নারী, এদেরকে হত্যা করছে, যারা হত্যা করছে তাদের জন্য নিরাপদ?
নাকি যারা সিরিয়া তৈরি করলো তাদের জন্য নিরাপদ? নাকি ইয়েমেন যারা তৈরি করলো তাদের জন্য নিরাপদ? যারা আফ্রিকা মহাদেশটাকে একেবারে দুর্ভিক্ষে ফেলে দিল তাদের জন্য নিরাপদ? নাকি লিবিয়া যারা ধ্বংস করলো তাদের জন্য নিরাপদ? নাকি ইরাক যারা ধ্বংস করলো তাদের জন্য নিরাপদ? নাকি আফগানিস্তান যারা দখল করেছিল তাদের জন্য নিরাপদ? নাকি এই মানব সভ্যতায় প্রথম আণবিক শক্তি আণবিক বোমা
স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। এ বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান। সো আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট করবেন এবং দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।